আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটি জেলায়, আপনাদের জন্য নিয়ে আসলাম ইয়াহু ইয়া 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 পঞ্চাশ হাজার টাকার চেক। ক্যাশ টাকা কোথায়?
ক্যাশ টাকা আছে।
হাতে হাতে দিব। এই যে পঞ্চাশ হাজার টাকার বান্ডিল, এটাও যদি এখানে দিতে না পারি তাহলে ডিস্ট্রিক্ট টু টোটালি বন্ধ করে দেবো।
মোজাহের ভাই, তাদের রাস্তাঘাট এতই সুন্দর, তাদের মন মানসিকতা কত সুন্দর হতে পারে।
হ্যাঁ, আমার মনে হয় তারা অনেক সুন্দর মনের অধিকারী, যাদের রাস্তাঘাট এত পরিষ্কার পরিচ্ছন্ন। আমাদের চট্টগ্রাম কবে এরকম পরিষ্কার পরিচ্ছন্ন হবে?
জানি না।
ভাই তালকাই, রাজশাহীতে তাল কেমন দেখি?
আসেন। রাজশাহী তালকে তাল এগুলো কি বলে?
কাকা, এগুলো কি রাজশাহীর তাল?
এটা বলে আমাদের রাজশাহীতে তাল শ্বাস।
তাল ছাড়।
হ্যাঁ, তালের চোখ বলা হয়, তাল শ্বাস, তালের চোখ,
তালের তালের চোখ,
তালের চোখ। গ্রামে বলে তালকুর, তালকুর গ্রামে বলে তালকুর।
তালকোর।
আমাদের শহরে তাল শ্বাস, তালের চোখ। এটাই প্যাকেজিং।
আপনি কি বলতেছেন, তাল চাষ না তালকোর?
এটা তালকুর বলা হয়।
তালকোর। দেখি দেন তো কেমন মজা দেখি। রিয়ান ভাই,
ও পানি আছে,
তুলে দি, তাহলে মজা পাবেন না।
হ্যাঁ খুলে দেন তো একটু, পানি বাইর হচ্ছে।
ওই যে কামড় মারলে।
কত করে চলতেছে এখন?
এখন চলছে বিশ টাকা গোটা তাল, তিনশো, একশো বিশ টাকা।
একটা বিশ টাকা। আমরা হচ্ছে শাহ মখদুম কলেজের ঠিক সামনে। প্রচুর পরিমাণে গরম রাজশাহীতে। হ্যাঁ, বাংলাদেশে এরকম গরম আর কোথাও আছে কিনা জানি না। বাংলাদেশে এরকম গরম আর কোথাও আছে?
কোথাও যদি পড়ে থাকে তাহলে আমাদেরকে জানাতে হবে আর কি।
রাজশাহীর মানুষ কি বাংলা কথা বলে? বাংলা ভাষায় কথা বলে?
হ্যাঁ, বাংলায়।
বাংলা বলেন?
বাংলায় কথা বলে না? আচ্ছা, রাজশাহীর মানুষ কি আমার ভিডিও দেখে বলে মনে হয়?
আমার তো চিন্তা লাগতেছে, একজন আসতেছে না কেন?
হ্যাঁ, একটা ইউটিউব চ্যানেল একটা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করলে পঞ্চাশ হাজার টাকা দিচ্ছি, আর কি লাগবে বলেন তো?
একজন আসতেছে না কেন?
রিয়ান ভাই একটা গান শোনান তো। না না না, এটা না, পদ্মা নদীর এখান থেকে শুনান।
বাংলাদেশ। আচ্ছা, পদ্মা নদীর ইলিশ খাইয়া রূপটা নাকি জকজকে বানাস।
এই এই লাইনের এই লাইনের কোথায় ভুল হয়েছে আপনারা একটু কমেন্ট বক্সে জানান। এই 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 এদিকে আসো, এদিকে আসো, তোমরা এদিকে আসো, এদিকে আসো, উপরে আসো, উপরে আসো, এদিকে আসো। এই জায়গাটার নাম কি? হ্যাঁ, পদ্মা গার্ডেন।
পদ্মা গার্ডেন।
আচ্ছা, আমরা পদ্মা গার্ডেনে আছি। তোমাদের মধ্যে কে কে আমার ভিডিও দেখো?
আমি দেখি
আমার নাম কি?
আপনার নামটা আমি ভুলে গেছি, কিন্তু আপনার ফেসবুকে আমি অনেক ভিডিও দেখেছি। রিক্সা
ওই ও বলে ফেলছে, ও বলে ফেলছে মোজাহের ভাই।
চল খেলি গা।
ওকে, সো আমরা এখন আছি হচ্ছে পদ্মা গার্ডেনে। এখান থেকে আমরা যাবো হচ্ছে টি বাঁধের ওদিকে, না?
হ্যাঁ
টি বাঁধ তোমাদের বাড়ি কি এখানে না?
হ্যাঁ, সামনে।
ওকে, সো আপনারা যারা রাজশাহী আসবেন তারা পদ্মা গার্ডেন টি বাঁধের দিকে ঘুরতে আসবেন। এখন আমরা যাব হচ্ছে টি বাঁধের ওদিকে। আমরা টি বাঁধের দিকে যাচ্ছি। রাস্তাটা ভাই যে অসাধারণ বলার মতো না। দেখেন অসাধারণ একটা রাস্তা। পদ্মা গার্ডেন থেকে যাচ্ছি আমরা টি বাঁধের দিকে। রাস্তাটা দেখেন, অসাধারণ একটা রাস্তা। এই রাস্তা দেখলে মানে মন জুড়িয়ে যাবে। জেলা প্রশাসক রাজশাহীর বাসভবন হচ্ছে ডান পাশে। গরমের একমাত্র বর্ষা। রিয়ান ভাই,
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
না তুমি দুইটা নাও।
তোমার সালাম বের হয় না কেন? তোমার সালাম বের হয় না কেন?
গরমের একমাত্র বর্ষা। আমরা চলে আসলাম কথা বলতে বলতে টি বাঁধের কাছাকাছি। ওই ওইটা মনে হয় টি বাঁধ।
বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড রাজশাহী।
গরমে একমাত্র বর্ষা হচ্ছে এই আইসক্রিম।
টি বাত, টি বাত মানে টি এ টি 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 বাত, টি বাত,
আচ্ছা টি বাত, আমি ওকে চা খাওয়ার টি মনে করছি, টি বাত মনে করছি।
টি বাত, টি বাত।
এটা ময়লা তো যেখানে সেখানে ফেলানো যাবে না।
ভাই এটা শুষে খাবো না ফেলে দেবো?
না
মজা, আমরা তো বাঙালি ভাই।
এই ফুলে এগুলা কেন রাখো?
এখানে রাখি,
রাজশাহী পরিষ্কার, আমরাও পরিষ্কার রাখার চেষ্টা করতে।
পরিষ্কার পরিচ্ছন্নতা রাখবো।
এই সব ইয়া এখানে, এই প্লাস্টিকগুলা ফলে ইয়াগুলো এখানে ফেলিও। এটাই তাহলে সেই টি বাত। চলো ভিতরে যাই। আমাদের একজন সাবস্ক্রাইবার বলে এই টি বাত দুই হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা। আমাদের একজন সাবস্ক্রাইবার পাইলে এই টি বাদে পঞ্চাশ হাজার টাকা দিয়ে ফেলতে পারতো। ঠান্ডা পানি দেন তো কাকা, এক লিটার ঠান্ডা পানি। কত? এই তিরিশ টাকা দাও তো। আইসক্রিম খেয়ে পানি খেতে হয়। মূলত এটা হচ্ছে টি আকারের, মানে টি, ইংলিশের টি আর কি। কিন্তু আমরা প্রথমে মনে করছিলাম টি বাত, মানে এই বা একটা এখানে একটা বাঁধ আছে, ওই বাঁধে মনে হয় মানুষ চা খাইতে আসে, এই জন্য এটার নাম টি বাত, এরকম মনে করছিলাম। কিন্তু আসলে না। এখান থেকে যদি একটু দেখাই, এটা হচ্ছে টি আকারের। এই যে এটা, এটা হচ্ছে পুরাটা লম্বা, এই টি এর মাথাটা হচ্ছে এটা, আর এই যে রাস্তাটা, এটা হচ্ছে টি এর হচ্ছে এই এইভাবে একটা টি, এই জন্য মূলত এটার নাম হচ্ছে টি বাত।
টি বাত, টি বাত, টি বাত,
ওইটা তো চায়ের টি হয়ে যাচ্ছে, ওইটা টি বাত না, টি বাত।
টি বাত, এটাই এখন পর্যটক এরিয়া।
ইয়েস, এটা পানি উন্নয়ন বোর্ডের। এটা সকালবেলা বিকেলবেলা হয়তো এখানে মানুষ। এখন কয়টা বাজে?
এখন বাজতেছে
দুপুর দুইটা মনে হয়, দুইটা আড়াইটা বাজে,
দুপুর একটা সাড়ে আটটা, সাড়ে দেড়টা আটত্রিশ।
সাড়ে আটটা আটত্রিশ বাজে, মানে প্রায় দুইটার কাছাকাছি। এখানে কিন্তু যথেষ্ট মানুষ আছে। আর বিকেলবেলা হইতে হইতে সন্ধ্যা হইতে হইতে কিন্তু মানুষে মানুষে ভরে যাবে। দোকানপাট বসার জন্য নাস্তা ব্যবস্থা আছে।
তবে এখানে আরেকটা বিরক্তকর আছে তো, আরেকটা বিরক্তকর আছে ভাই।
তো চলেন আমরা এখান থেকে, হ্যাঁ এই যে ভাই উনি মনে হয় এখানে ছবি তোলে। ভাই কি অবস্থা এখানে? মানুষজন কখন আসে এখানে? আপনার নাম কি?
কাজল।
আচ্ছা, আপনি কি রাজশাহীর লোকাল নাকি?
না, আমার বাসা কক্সবাজার।
কক্সবাজার? তো কক্সবাজার তারা কি লেছে?
যাবে
আমরা আমাদের একজন ইউটিউব সাবস্ক্রাইবার খুঁজতেছি, যার জন্য একটা বিশাল পুরস্কার আছে। আপনি কি আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করছেন?
হ্যাঁ, করেছি মনে হয়। ইউটিউব চ্যানেল না, ফেসবুকে
ফেসবুকে করেছেন?
ফেসবুকে সাবস্ক্রাইব নাই,
ফেসবুকে।
ফলো আছে, ফলো আর লাইক।
ঠিক আছে, তাহলে ভালো থাকেন ভাই, কথা বলে ভালো লাগলো। ভাই সাতকানিয়ার মানুষ এখানে আসে কি কাজ করতেছে দেখেন।
নয় নয়, আরে চিল্লাইও না, কেরানীহাট গেলে চিল্লাইও, কেরানীহাট গেলে এইটা ঠিক আছে মনে হয়।
রাজশাহীতে আসে যদি এগুলা করে, যে কোনো একটা ধরে নিয়ে যাওয়ার চেষ্টা করতেছে। এখানেও যদি এই কাজ করে। আমরা আমাদের একজন সাবস্ক্রাইবার খুঁজতেছি, ইউটিউব চ্যানেল আমাদের সাবস্ক্রাইব করা পাচ্ছি না তো এখানে। আপনারা কি আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করছেন? ইউটিউব ইউটিউব চ্যানেল আছে আমাদের, জানেন?
আমার একটা ইয়ে করবো।
এই নগর মানুষ জানেন আপনারা যে আমাদের একটা ইউটিউব চ্যানেল আছে, আমরা সেটা সাবস্ক্রাইব করলে বিশাল অঙ্কের টাকা দিই। আমি চালের বাজার, আমি এরকম চালের বাজার আর কখনো দেখি নাই। খুচরা বিক্রি করতেছে নাকি পাইকারি বিক্রি করতেছে একটু দেখি তো।
খোলা মার্কেটে চাল, এরকম বাজার তো প্রথমে দেখলাম। ভাই এখানে কি পাইকারি বিক্রি হয় না খুচরা?
পাইকারি খুচরা দুটা বিক্রি হয় ভাই।
পাইকারি খুচরা দুটাই বিক্রি হয়। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই,
আচ্ছা, আমার চালের দোকানটা দেখে আমার খুব সুন্দর লাগলো, মানে একদম। তো বৃষ্টি পড়লে সমস্যা হবে না?
না ওই তিরপালে ঢেকে দিই ভাই।
বৃষ্টি পড়লে তেরপাল দিয়ে দিবে, দিয়ে দিবেন। ও মানে আমি এরকম খোলা চাল এভাবে বিক্রি করতেছে প্রথম দেখলাম। হ্যাঁ, বেচা কেনা কেমন চলতেছে?
চলছে আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকবেন। অটোগ্রাম, অটোগ্রাম নামটা এরকম, অটোগ্রাম মানে এরকম কেন?
এটা রাজশাহী কোর্ট বাজার, হরগ্রাম নিউ মার্কেট, এই মার্কেটের নাম।
মার্কেটটাও সুন্দর, মানে একটু পুরাতন মনে হয়।
হ্যাঁ, অনেক আগেরই।
ঠিক আছে, অটোগ্রাম নিউ মার্কেট। ঠিক আছে ভাই, আসি। রাজশাহীতে আমরা তিন দিন ধরে যখন আমরা এই গোল্ডেন কালার লাইটগুলো দেখি আসলে খুব ভালো লাগে। এবং রাস্তার পাশে দেখেন কত সুন্দর ওয়াকওয়ে হাঁটার জন্য। হ্যাঁ, এবং এই যে ডিভাইডারটা, ডিভাইডারটা আসলে খুব সুন্দর করে করা হয়েছে এখানে। বাংলাদেশের প্রত্যেকটা শহর কবে এরকম হবে এটা একটা স্বপ্ন আমাদের। আচ্ছা, আমরা আমাদের একজন ইউটিউব সাবস্ক্রাইবার খুঁজতেছি, আপনি কি কোনো রকম আমাদের ইউটিউবে সাবস্ক্রাইব করছেন?
সাবস্ক্রাইব ভাইয়া, একটু ওয়েট।
দেখেন তো চেক করে, কোন রকম বিশাল একটা অঙ্কের পুরস্কার আছে যদি সাবস্ক্রাইব থাকে তাহলে তো ডাটা আছে তো না। মোজাহের ভাই বাংলায় লিখলেই চলে আসবে। আমি চোখ কান খোলা রাখতেছি। হ্যাঁ, ও সাবস্ক্রাইব করা নাই, ব্যাড লাক ভাই। এমনিতে কি করেন?
ভাই স্টুডেন্ট।
আচ্ছা, আপনি কি আমাদের মোজাহের ভাই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন এই মুহূর্তে দেখাতে পারবেন?
আহ,
সময় মাত্র দশ সেকেন্ড আপনার হাতে।
ইয়ে আছে, আপনাকে ফলো করা আছে, আপনাকে ইউটিউবে সাবস্ক্রাইব করতে হবে।
না, ইউটিউবে সাবস্ক্রাইব করতে হবে।
আচ্ছা, সাবস্ক্রাইব হয়তো করা আছে, আমি ফোনটা চেক করে দেখি দেখি দেখি
হ্যাঁ দেখে দেখেন তো করা আছে কিনা। ইউটিউবে কি দেখেন ভাই?
ইউটিউবে।
কিন্তু আইফোন দেখা যাক। হ্যাঁ,
এ হে, আইফোনে তো এমবি নাই।
তাহলে রাজশাহী নিউ মার্কেটেও দিতে পারলাম না আমরা আমাদের গিফটটা। আচ্ছা, আপনার কোথায় যাচ্ছেন?
একটা হোটেলে খাইতে যাচ্ছি।
খাতে যাচ্ছেন? আমিও খাইতে পারি না। আমি আমার দর্শকদের জন্য আনছি হচ্ছে পঞ্চাশ হাজার টাকা। এখন আপনাদের তিনজনের মধ্যে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করছেন এরকম কেউ আছেন? পঞ্চাশ হাজার টাকা পুরস্কার।
ভাই আমি করছিলাম, কিন্তু আমার জিমেলটা আসলে অন্য অ্যাড করতে, এই জন্য দেখতে হবে ভাই।
আর তাহলে আপনি বাদ গেছেন। আপনি আছেন? একটু দেখ করেন, দেখেন তো। ভালো আছেন? Offer offer offer. এই রিয়ান ভাই একটু কাছে আসেন। অফার দিছি শুধু তিনজনকে, এখন চেক করা যাক যদি লাগিয়া যায়। মোজাহের কিন্তু বাংলায় লিখলেই চলে আসবে। সো দেখা যাক।
ব্রাইটনেস বাড়ান।
মোজাহের ভাই ওই যে চলে আসছে। মোজাহের ভাই বাংলায় লিখলে চলে আসবে। করা নাই ওই যে
আসসালামু আলাইকুম।
এখন করে লাভ হলো না। ভাই আপনার কি করা আছে?
আমার করা আছে ভাই।
আপনি আমার ভিডিও দেখেন?
অবশ্যই দেখি,
আচ্ছা, আমাদের ভিডিও তো আপনি ফেসবুকে দেখেন, ইউটিউবে দেখেন না?
ইউটিউবেও দেখি,
ইউটিউবে সাবস্ক্রাইব করছেন আমাদেরকে?
করা থাকে।
সাবস্ক্রাইব করা আছে কিনা দেখেন তো ইউটিউবে। ইউটিউবে সাবস্ক্রাইব থাকলে একটা গিফট আছে।
না, আমার নেট নাই, নেট নাই তো।
আচ্ছা, আমরা এখন আসি হচ্ছে লোকেশন সাহেব বাজার বড় মসজিদ না? এই মসজিদটা কিন্তু বিশাল, খুব সুন্দর একটা মসজিদ এবং বিশাল বড় না? কয়তলা এটা?
আঠারোশো সাতান্ন, অনেক আগের মসজিদ, সুন্দর এবং বিশাল বড় একটা মসজিদ, দেখে খুব ভালো লাগলো। আর নিয়ে নিলাম রাজশাহীর লিচু। বিশ্ববিদ্যালয়ের বাস চলে আসছে, বরেন্দ্র বিশ্ববিদ্যালয়ের বাস চলে যাচ্ছে। এটা হচ্ছে আপনার বীরশ্রেষ্ঠ জাহাঙ্গীর সরণি। বিশ্ববিদ্যালয়ের বাস যাচ্ছে আসতেছে, কিন্তু আমাদের একজন সাবস্ক্রাইবার আমাদের সামনে কেন আসতেছে না? আমাদের একজন সাবস্ক্রাইবার আমরা রাজশাহীতে কি খুঁজে পাবো না? রাজশাহীতে কত লক্ষ মানুষ আছে, একটা সাবস্ক্রাইবার খুঁজে পাচ্ছি না। এখন ওই অটোওয়ালা থেকে বাড়িতে জিজ্ঞেস জিজ্ঞেস করে উনি সাবস্ক্রাইব করছে কিনা। রাজশাহীর মানুষজন ফেসবুক ইউটিউব চালায় কিনা জিজ্ঞেস করবো। ভাই ভালো আছেন? ভাই রাজশাহীর মানুষ ফেসবুক ইউটিউব চালাই।
চালাই ভাই।
আমি আমার একজন সাবস্ক্রাইবারকে পঞ্চাশ হাজার টাকা দেওয়ার জন্য টাকা নিয়ে আসছিলাম, আমার একজন ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইবার আমি পাই নাই। এক্ষেত্রে কি করা যেতে পারে এখন? সাবস্ক্রাইব করে দিতে বলেন তো সবাইকে। কোথায় যাবেন?
আমার বাসা কোথায়?
চট্টগ্রাম থেকে আসছি। ঠিক আছে, আপনার প্যাসেঞ্জার আসছে, আপনি কথা বলেন। আর একটু সাবস্ক্রাইব করে দিতে বলেন তো।
আচ্ছা ভাই, আপনারা সবাই চট্টগ্রাম থেকে আসছে ভাই, আপনারা সার্চ করে দিন।
এখন কয়টা বাজে একটু দেখাই। একটা সাবস্ক্রাইবার খোঁজার জন্য আমরা সারাদিন কি পরিমাণ পরিশ্রম করতেছি আমি সেটা একটু যদি দেখাই। একুশ মে আজকে ভিডিও শুট করতেছি, ভিডিও শুট স্টার্ট করছিলাম দশটা সাড়ে দশটার দিকে, এখন সময় বাজে তিনটা একচল্লিশ। রিয়ান ভাই একটু দিকে দেখান, দেখাইছেন তিনটা একচল্লিশ, তিনটা একচল্লিশ, কিন্তু এখনো পর্যন্ত আমরা আমাদের একজন সাবস্ক্রাইবার এখনো পর্যন্ত পাই না। দেখছেন হানিফ গাড়ি চলে যাচ্ছে, কিন্তু আমাদের একজন সাবস আমাদের একজন সাবস্ক্রাইবার আমাদের চোখের সামনে দিয়ে যাচ্ছে না। আচ্ছা আপনি আমার ভিডিও দেখেন?
অনেক দেখি, অনেক।
মোবাইল কোথায়?
আচ্ছা
আচ্ছা আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করছেন কিনা দেখি তো একটু।
ইউটিউবে না, ফেসবুকে দেখি, ইউটিউবে দেখি আপনারা,
তাই ইউটিউবে সাবস্ক্রাইব করলে সমস্যা কোথায়? একটা
ঠিক আছে।
ভালো আছেন? আপনি কি আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করছেন?
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। কিছুদিন আগে আপনাকে সাবস্ক্রাইব করেছি আমি।
ইউটিউবে সাবস্ক্রাইব করছেন কিনা দেখাতে পারবেন?
জি জি করেছি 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 অবশ্যই করেছি।
মানুষ ফেসবুকে দেখেন ঠিক আছে, ইউটিউবে মাঝে মধ্যে একটু সাবস্ক্রাইব করে আসবেন একটা।
আপনার ফেসবুকে ইউটিউবে সব করা যায় আমার ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
হ্যাঁ দেখি ইউটিউবে দেখে অনেক বেশি কনফিডেন্ট, দেখি ইউটিউবে দেখেন কিনা।
আপনাকে আমার অনেক খুশি হয়েছি ভাই আপনার সঙ্গে দেখার জন্য।
হ্যাঁ দেখি।
আমি টাকা চালু করি, আমি আশা করিনি ভাই আপনাকে আমি দেখতে পাবো সামনাসামনি।
ভালো আছেন? রাজশাহীর কে? রাজশাহীর কে কে এখানে?
জি জি, রাজশাহীতে আমার বাসা, রাজশাহীতে আমি বড় হয়েছি, কিন্তু আমার বাসা দুর্গাপুর থানা।
আপনি কোথায় রাজশাহীর? দুর্গাপুর থানা বলতে এটা রাজশাহীর ভিতরে না?
জি জি, রাজশাহীর মধ্যে, রাজশাহী রাজশাহী জেলার মধ্যে, রাজশাহী বিভাগের মধ্যে।
তো রাজশাহীর তো আপনার ঢাকা বাড়ি কোথায়?
আমি ঢাকায় থাকতাম, এখন এই যে মেয়ারচন্ডী শমশের মন্ডলের মোড়।
রাজশাহী বাড়ি কিনা?
কত জায়গা দেখেছি ভাই আপনার ফোনে, আজকে আমি সরাসরি আপনাকে দেখে নিলাম।
আচ্ছা এই দেখি তো সাবস্ক্রাইব করা আছে কিনা।
ভাই
হ্যাঁ মোজাহের ভাই দেখি তো ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করা আছে কিনা। এম মোজা, এই যে মোজাহের ভাই চলে আসছে, দেখছেন ভাই? এই যে সাবস্ক্রাইব করা থাকলে এই যে এই সাদা যেটা, এটা একটু সাবস্ক্রাইব করতে হয়।
ভিডিও দেখার পরে
দুঃখ বারাক্রান্ত মন, বদ্রার মন না এটা ভাই?
হ্যাঁ
বদ্রার মোড় সাবস্ক্রাইব করা নাই।
হয়নি
আপনারা যারা এখনো ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব করে রাখবেন।
সাবস্ক্রাইব এটা ভাইয়া, এটা এটা কি?
হ্যাঁ সাবস্ক্রাইব আমি আমি নিজে করলাম ভিডিওতে,
আমি তো ইউটিউবে করে রেখেছিলাম, ইউটিউবে ফেসবুকে সব জায়গায় করা আছে আমার।
ইউটিউবে করা নাই, আমি ভিডিওতে লাইভে লাইভে নিজে আমি নিজে করছি। ঠিক আছে, আপনার সাথে কথা বলে ভালো লাগলো।
ইনশাল্লাহ ভাই, ধন্যবাদ।
একটা গিফট আছে কিন্তু দিতে পারলাম না।
আরে আপনারা কত খুঁজছি যে ভাই রাজশাহীতে কবে আসবে।
না, রাজশাহীতে আসছি আমার একজন ইউটিউব সাবস্ক্রাইবার বের করার জন্য। এই যে এটাতে দেন তো, এখানে কি এটা একটু দেখেন তো,
পঞ্চাশ হাজার টাকা মাত্র, এটা কি
আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করলে রিয়ান ভাই ওনাকে একটু বোঝাবেন তো বিষয়টা।
বিষয়টা বোঝান তো আমার একটু ভাই।
এই যে আমাদের ইউটিউব চ্যানেল মোজাহের ভাই যেটা আছে, এটা সাবস্ক্রাইব আমরা যদি কারো ফোনে পাই তাকে পঞ্চাশ হাজার টাকা পুরস্কার দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার তো মনে হয় ইউটিউব চ্যানেল আছে মনে হয়, সাবস্ক্রাইব করে দেখেন, কিন্তু আমার তো নেট নাই ভাই।
দেখেন তো একটু সাবস্ক্রাইব করা আছে কিনা একদম।
নেট দেন।
একটু দেন তো দেখি, আপনার ফেসবুকে ফলোয়ার আছি, ইউটিউবে মনে হয় আছি।
আচ্ছা, আমরা হচ্ছে এখন রাজশাহী রেলওয়ে স্টেশনের সামনে, দেখছেন এটা হচ্ছে রাজশাহী রেলওয়ে স্টেশন। হ্যাঁ, তার ঠিক সামনে আমরা আজকের ভিডিওটা শেষ করার জন্য দাঁড়াইছি। দেখছেন পঞ্চাশ হাজার টাকা, ডেটটা কিন্তু লিখি নাই। এই একজন হটস্পট দেন তো ভাই, আপনি একটু এদিকে আসেন। আপনি কি কাজ করেন, আপনার নাম কি, আপনার বাড়ি কোথায় একটু বলেন।
আমার বাসা পাবনা জেলায়। আমি জি জি আমি সেনাবাহিনীর সিভিলে বাংলাদেশ ন্যাশনাল ক্যাডেট করে আছি।
পাবনা। আচ্ছা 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 আচ্ছা
তো এখানে আমার এক মানে মেহমান আসছিল, ওদেরকে আর কি উঠাই না না ট্রেনে উঠাই দিলাম, চলে গেল।
এখানে আসছেন কি জন্য? রিসিভ, মেহমান রিসিভ করার জন্য আসছেন। আচ্ছা, ট্রেনে উঠাই দিয়েছেন। আচ্ছা ঠিক আছে, আপনার নাম কি?
জি জি জি, মোহাম্মদ রফিকুল ইসলাম।
রফিকুল ইসলাম। আচ্ছা, আপনাদের সম্ভবত আপনি ফেসবুকে ভিডিও দেখেন, ইউটিউবে কি দেখেন?
ইউটিউবেও দেখি, কিন্তু ফেসবুকে বেশি দেখি।
এই দেখেন তো, এদিকে আনেন একটু, আমাদের এই স্ক্রিনে রাখতে হবে। রিয়ান ভাই কয়টা বাজে সময়টা দেখেন তো?
আমার ধারণা মনে হয় ইউটিউবে আমি ইয়ে আছি।
এখন সময় চারটা,
আচ্ছা, আমরা যে যে কষ্ট করে আমরা সাবস্ক্রাইব, হ্যাঁ চারটা একটু ফোনে দেখাই দেন, একটু ফোনে দেখাই দেন যে চারটা বাজে এখন
ডাইরেক্ট চারটা, ডাইরেক্ট চারটা।
আমার তো মানে স্বপ্নের মতো লাগছে মোজাহের ভাইয়ের সাথে।
আমরা। হ্যাঁ ওনাকে দেন, হ্যাঁ আমরা একটু দেখি
একটু দেখেন, আপনি একটু ট্রাই করে দেখেন না ভাই,
ইউটিউবে। এই ওয়াইফাই তো দিছেন না?
পাসওয়ার্ড দিচ্ছেন নাকি দেখেন তো।
হ্যাঁ, আমরা সার্চ করি M O J A H E R লিখলে হয়তো আসবে মোজাহের।
আল্লাহ জানে কি অবস্থা,
যদি ভাই সাবস্ক্রাইব করা থাকে তাহলে তো লাগিয়ে গেছে। এ মোজাহের ভাই পাইছি ইউটিউব চ্যানেল, আমরা সাবস্ক্রাইব করা আছে কিনা একটু দেখা যাক।
বেরোচ্ছে না তো।
আল্লাহ, হ্যাঁ কি, ও মাই গড, রিয়ান ভাই শিওর?
শিওর? জি ভাই শিওর। আমি কি স্বপ্ন দেখছি ভাই?
রিয়ান ভাই এটা কি হলো?
ভাই আমার মাথা কিছু আসতেছে না, এদিকে মাঝখানে আসেন, মাঝখানে
ভাই আপনি একটু এদিকে আসেন।
শিওর ভাইয়া শিওর।
আসেন।
ও ওয়াও,
সারাদিন ঘুরে আমরা সাবস্ক্রাইবার পাই নাই, একটু দেখান এটা।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
ভাই একটু দেখেন না ভাই,
আল্লাহ, একটু আমি ব্রাইটনেসটা বাড়াই। এটা কিভাবে কি হয়ে গেল রিয়ান ভাই?
আমি আমার মাথায় ভাই কাজ করতেছে না।
পুরা সিলেট ঘুরলাম, সাবস্ক্রাইবার পাই নাই। উনি আপনি
ময়মনসিংহ করলাম।
ওনার এডিটার নাম হচ্ছে এই Rafiqul Islam, Rafiqul Islam, M D Rafiqul Islam.
ফেসবুক I D M D Rafiqul Islam.
আপনি ওখান থেকে বের করতেছেন ভাই সাবস্ক্রাইব করা এটা।
মানে
আপনি কখন ইউটিউবে সাবস্ক্রাইব, ইউটিউবে কি ভিডিও দেখেন আদৌ? মানে
আমি ইউটিউবে ভিডিও দেখি, আপনার ফেসবুকেও দেখি।
আচ্ছা, ইউটিউবে ভিডিও
কিন্তু আমার এই যে আপনার খুব স্বপ্ন ছিল যে আপনার যতগুলো ইয়ে আছে, ঠিক আছে, ইউটিউব, ফেসবুক, আমি সবগুলোই ফলোয়ার হয়ে থাকবো।
আচ্ছা আমরা আচ্ছা, এই রিয়ান ভাই ফোনটা একটু রাখেন, এটা কিভাবে কি হয়ে গেল?
আমার মাথায় আসতেছে না।
আমরা এই আমরা সিলেটে কোন কোন জেলায় আমরা এই পঞ্চাশ হাজার টাকা চেকের প্রোগ্রাম করছি?
ময়মনসিংহে গেছিলাম, তারপরে হচ্ছে যে সিলেট গেছিলাম।
হ্যাঁ ময়মনসিংহ তো সাবস্ক্রাইব খুঁজে নাই, ময়মনসিংহ গেছি আমরা ইয়া নিয়ে ফ্রিজ নিয়ে গেছিলাম, তখনও সাবস্ক্রাইব পাই নাই।
ফ্রিজ নিয়ে তো পাই নাই।
ভাই আপনি একটু টাকাটা গুনা শুরু করেন। এই আমরা সাবস্ক্রাইব পেয়ে গেছি, আর কিছু করার নাই।
আপনি করেন।
আমার ভাই এইটা একটু ধরে রাখেন। এক আল্লাহ, রেল স্টেশনের সামনে সেটা কি হয়ে গেল?
পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ছয়চল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন বায়ান্ন তিপ্পান্ন চুয়ান্ন পঞ্চান্ন ছাপ্পান্ন সাতান্ন আটান্ন উনষাট ষাট।
আমি মনে করছিলাম সাবস্ক্রাইব পাবো না, টাকাটা আমি টাকাটা অন্য জেলায় নিয়ে যাব, আমি রাজশাহীতে টাকাটা দিয়ে চলে গেলাম।
একাত্তর বাহাত্তর তিয়াত্তর চুয়াত্তর পঁচাত্তর ছিয়াত্তর সাতাত্তর আটাত্তর উনআশি আশি একাশি বিরাশি তিরাশি চুরাশি পঁচাশি ছিয়াশি সাতাশি আটাশি উননব্বই নব্বই একানব্বই বিরানব্বই তিরানব্বই চুরানব্বই পঁচানব্বই ছিয়ানব্বই সাতানব্বই।
একটু জুম করো।
আটানব্বই নিরানব্বই একশো।
পঞ্চাশ হাজার টাকা ম্যান, পঞ্চাশ হাজার টাকা।
ভাই আমি ভাই আমি জিন্দালাস, ভাই আমি জিন্দালাস।
ভাই আমি ভাই কোনোটা কি নকল টাকা মনে হচ্ছে? আশেপাশে কারো থেকে জিজ্ঞেস করবেন।
না না, আসল টাকাই আছে।
হ্যাঁ ভাই,
আচ্ছা
মোজাহের ভাইয়ের সাথে আমার এইভাবে দেখা হয়ে যাবে ভাই।
এই পঞ্চাশ হাজার টাকা আপনি কি কাজে লাগাবেন, কি করবেন? আপনার নাম, বাড়ি, ঠিকানা আবার বলে দেন তো একটু। আমি অনেক
আমার নাম মোহাম্মদ রফিকুল ইসলাম, আমি প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বাংলাদেশ ন্যাশনাল ক্যাডেট করে আছি। ঠিক আছে।
আপনি আপনার মনে আছে কখন সাবস্ক্রাইব করছিলেন আমাদের ইউটিউব চ্যানেলটা?
তাও
কখন মনে আছে? মানে কি জন্য আমরা যে সাবস্ক্রাইবারদের জন্য একটা গিফট নিয়ে ঘুরতেছি, এটা কি আপনি জানতেন?
না, এটা জানতাম না। তবে আমার একটা ই ছিল,
সিলেটের ভিডিও দেখছেন যে আপনার আমরা সাবস্ক্রাইবারদেরকে পঞ্চাশ হাজার টাকা দিচ্ছি, সিলেটের ভিডিও দেখছিলেন? দেখেন নাই মনে হয়।
তো ফ্রিজ নিয়ে ঘুরতে দেখছি, এরকম একটা ভিডিও দেখছি, সাবস্ক্রাইব সাবস্ক্রাইব খুঁজছেন কিনা আমি জানি না।
কিন্তু সাবস্ক্রাইব পাই নাই।
তো আমার একটা ই ছিল যে মোজাহের ভাইকে যে কোনো ভাবে আমি মানে স্বপ্নের মতো ছিল যে মোজাহের ভাইকে আমি কোনো এক সময় পাবো।
আচ্ছা, এখানে আশেপাশে কারো থেকে জিজ্ঞেস করবেন এগুলো নকল টাকা কিনা বা টাকা ঠিক আছে কিনা।
আমি গভর্নমেন্ট চাকরি করি, আমি টাকা চিনি।
আচ্ছা আচ্ছা, আপনাদের যদি কোনো রকম যদি আমাদের এই প্রোগ্রামটা যদি ফেক মনে হয়, আপনারা আপনার বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা একটু বলে দেন তো।
ইনশাআল্লাহ। আমার বর্তমান ঠিকানা রাজশাহী শালবাগান, সপুরা, রাজশাহী।
রাজশাহী। আচ্ছা
আর স্থায়ী ঠিকানা পাবনা জেলা, চাটমোহর থানা, ডিবি গ্রাম ইউনিয়ন, দাথিয়া কয়রাপাড়া গ্রাম।
আচ্ছা, আপনাদের ওনার চেহারাটা একটু দেখে রাখেন। আপনাদের যদি কোথাও যদি মনে হয় এই প্রোগ্রামটা ফেক প্রোগ্রাম, ওনারা এটা নাটক সাজাই করছে, তাহলে আমি ওনার বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা দুটাই বলে দিলাম। তাহলে আপনারা একটু গিয়ে খোঁজখবর নেবেন আশেপাশে যারা আছেন।
জাস্টিফাই করবেন, জাস্টিফাই করবেন
হ্যাঁ, আর আসলেই আমাদের খুব খুশি লাগতেছে। এটা আপনার ফোন মনে হয় না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তা আমরা আসলে খুবই আনন্দিত এবং সেই সাথে আমি আসলে ভিতরে ভিতরে কান্না করতেছি।
ভাই। না ভাই, এটা অনেক খুশি লাগতেছে, এটা অনেক খুশি লাগতেছে,
আপনি কিন্তু আমি এইভাবে পাবো, আমার কনফিউশন হচ্ছিল যে এটা মোজার
হ্যাঁ,
এটা অনেক খুশি লাগতেছে।
ভাই কিনা। হ্যাঁ,
উনি যে টাকা পাইছে
আচ্ছা, আপনি পঞ্চাশ হাজার টাকাটা কোন কাজে লাগাবেন সত্যি করে বলেন?
তবে আসলে সত্য কথা, আমি এটা সৎ কাজে লাগাবো, যেটাই করি একটা ভালো কাজে লাগাবো। এখনো নিয়ত করি নাই যেহেতু।
পারিবারিক কাজে লাগাবেন নাকি নিজের কাজে লাগাবেন?
হ্যাঁ, পারিবারিক, না না, এটা পারিবারিক কাজে লাগাবো আমি, এবং এর মধ্যে থেকে কিছু দান খয়রাত করবো ভাই, যেহেতু ঈদের আগে।
মাশাআল্লাহ, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ।
ঠিক আছে, আমার খুবই ভালো লাগলো।
হ্যাঁ
আপনি নিজের কাজে লাগান, আপনি নিজের কাজে লাগান, নিজের পারিবারিক কোন একটা কাজ করেন, এটাই আমি চাই।
আচ্ছা আচ্ছা, আপনি জি জি
আপনি যেখান থেকে ইনকাম করেন সেখান থেকে আপনি দান খরচ করিয়েন, কিন্তু এই টাকাটা আপনি কি করবেন?
জি জি
সম্পূর্ণ সম্পূর্ণ কি করবেন?
জি জি
নিজের কাজে লাগাবেন, পারিবারিক কাজে আপনি যেটা বলছেন ওটাই করবেন।
আচ্ছা আচ্ছা।
ঠিক আছে। তো দর্শক, আমরা রাজশাহী রাজশাহী রেলওয়ে স্টেশন থেকে আমরা আজকের ভিডিওটা বিদায় নিচ্ছি।
হ্যাঁ, হাসি মুখে, হাসি মুখে
হ্যাঁ ভাই, ভিতরে ভিতরে আমি কান্না করতেছি
না, বুকের পাথর
আপনার মন খারাপ ছিল কেন আমি বুঝলাম না।
ভাই, মন খারাপ ছিল, মন খারাপ ছিল, আমরা সাবস্ক্রাইবটা পাই নাই, কিন্তু এখন আমরা সাবস্ক্রাইবটা পেয়ে গেছি।
পাই নাই।
আমি তো অলরেডি রিক্সা ওঠার জন্য প্রস্তুত নিচ্ছিলাম, আসলে আমার ভাগ্যে আছে, ঠিক আছে। আমি রিক্সা মানে অলরেডি নিয়ত করছি রিক্সা উঠবো, জানি না কেন ভাবছিলাম যে ওভার ব্রিজটা পার হয়ে একটু হাঁটবো, এরকম মানে স্থির করছিলাম, বুঝছেন।
আমি মানে আল্লাহ কাকে কোথায় কি দিয়ে রাখছে, আমি আসলে ভাই আমি মাথায় আমি
এটা রিজিক, রিজিক।
কিন্তু আমি যখন বলছেন যে ইউটিউব সাবস্ক্রাইব, আমার স্মরণে আছে যে আমি ইউটিউবেও সাবস্ক্রাইব আছি আপনার সাথে, ঠিক আছে।
আচ্ছা, আমরা একটা ছবি তুলি তো, কেউ একজন একটা ছবি তোলেন।
হ্যাঁ অবশ্যই।
আপনি এটা এটা নেন আর ক্যাশ টাকাটা একটু নেন, শুধু আপনাকে একটা ছবি তুলবো আমরা, একটু ক্যাশ টাকাটা এভাবে দেখালে হবে।
আমার
আশা করি এখানে তো চুরি চিন্তায় ভয় নাই আপনার ক্ষেত্রে।
না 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 না, ইনশাল্লাহ, যেহেতু ডিফেন্সে আছি ইনশাল্লাহ অবশ্যই।
আপনি সরকারি লোক, আপনার থেকে তো ডিফেন্সে আছেন, আপনার থেকে তো টাকা কেউ নিতে পারবে না। আল্লাহ, এটা কি হয়ে গেল, আমরা সারাদিন খুঁজে সাবস্ক্রাইবার পাই নাই। আচ্ছা, আমি এই পাশে এভাবে বসি। আল্লাহ ভাই, আপনার জেলা কোনটা? পাবনা।
পাবনা, পাবনা জেলা
পাবনা, পাবনা জেলার মানুষ রাজশাহীতে পেয়ে গেছে পঞ্চাশ হাজার টাকা। আল্লাহ। ঠিক আছে, আমরা আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। আমাদের ভিডিও ভালো লাগলে শেয়ার করবেন, আর ইউটিউব চ্যানেল মোজাহের ভাই বাংলায় লিখলে চলে আসবে, সাবস্ক্রাইব করে আসবেন।
অবশ্যই।
ভাই কখন সাবস্ক্রাইব করছে নিজেও জানে না, বাট আজকে পেয়ে গেছে পঞ্চাশ হাজার টাকা।
আর এটা কিন্তু এটা কিন্তু চলমান থাকবে, এটা চলমান থাকবে, এই জিনিসটা চলমান থাকবে অবশ্যই, এটা চলমান থাকবে।
কোনটা পঞ্চাশ হাজার টাকা? এটা পঞ্চাশ হাজার টাকা অন্য কোনো জেলায় নিয়ে যাব? আমি মনে করছিলাম সেম এই টাকাটাই আমি বরিশালে বা অন্য কোনো জেলায় নিয়ে যাবো, এখন থেকে
না না, উনি নিতে দেয় নাই, উনি নিতে দেয় নাই, কেমনে নিয়ে যাবে?
তাহলে কি আমি যাক, সব রিজিকের মালিক আল্লাহ, এটাই সবসময় বিশ্বাস করি।
সব কপাল। ভালো থাকবেন সবাই, আমাদের সাথে থাকবেন।
হ্যাঁ
আমাদের কাজ যদি কোথাও যদি বিন্দু মাত্র ফ্রড যদি প্রমাণিত হয়, ফেসবুক ইউটিউব না, মানে দেশ থেকেই চলে যাবো ইনশাল্লাহ, ঠিক আছে? আর ওনার বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা বলে দিছি।
জি জি জি
যদি মনে হয় যে উনি এক টাকা কম পাইছে বা টাকাগুলো ফেক বা ঘটনাটা ফেক, তাহলে আমার বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা এবং উনি সরকারি চাকরি করে, বাকিটা আপনারা যাচাই বাছাই করে দেখতে পারেন যাদের আগ্রহ আছে।
জি জি
ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম।
আমাদের সাথে থাকবেন। পাঁচ মিলিয়ন ফেসবুকে ফলোয়ার হয়ে গেছে, ইউটিউবে দুই মিলিয়ন করে দেন তাড়াতাড়ি।
ইয়ে।
আসসালামু আলাইকুম।